আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আবারও সেই প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। তার কারণ আমি প্রবাসীদের নিয়ে কথা বলা একটু ভালোবাসি, কারণ আমি নিজেও একজন প্রবাসী। ভালো খারাপ যেগুলো চোখের সামনে আসে ওইগুলি সবসময় বলার চেষ্টা করি। তার কারণ কারো আমার কথা ভালো লাগে, আবার অনেক লোকেরই ভালো লাগে না। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম প্রবাসী পরিবার নিয়ে। দেখেন, আমরা বাংলাদেশে যারা প্রবাসী আছি, বাইরে থাকি, আমার এক ভাইয়ের ঘরের থেকে কিছু জিনিস চুরি করে নিয়ে গেছে। সো দেখেন, আমরা যারা প্রবাসে থাকি তাদের, <clears throat> আমরা যারা প্রবাসী থাকি একমাত্র যারা দেশে থাকেন আমরা শুধু তাদেরই বিশ্বাস করি। তার কারণ কিসের জন্য জানেন? আমরা জানি আমাদের গার্জিয়ান একমাত্র যারা দেশে থাকে তারা, তাদের উপরে আমরা পরিবারকে ছাড়িয়ে দিয়ে আমরা এই প্রবাসে থাকি। ওই মানুষগুলো যখন আমার এক ভাইয়ের, প্রবাসী ভাইয়ের ঘরে চুরি করে, তখন মনটার ভিতরে কত কষ্ট লাগে জানেন? যে এই বিদেশে, এই প্রবাসে থেকে আসলে আমরা কাদের জন্য কি করি, কে কি করে চিন্তা করেন। সাধারণ একটা ফ্যামিলি আপনি দেখতে পারেন না, প্রবাসী পরিবারকে আপনি ভালোবাসতে পারেন না, আপনি তার ঘরে চুরি করার জন্য সবসময় আশেপাশ দিয়ে ঘোরেন, কি দরকার আছে রে ভাই? একটা প্রবাসী কি প্রবাসী থাকে আপনার চুরি করার জন্য? আপনার প্রবাসীর ঘরে চুরি করার জন্য আপনি আসেন? আর আপনি মানে চিন্তা ভাবনা করেন যে প্রবাসীরা প্রবাসে থাকে, কত টাকা ইনকাম করে দেশে পাঠায়, ঘর বাড়িতে থাকে, তাদের ঘরে একবার যদি চুরি করতে পারে আপনি বড় লোক হয়ে যাবেন। এই যে প্রবাসীর যে কষ্টের টাকা যা কেনা থাকুক, আপনি যে এই ঘরে যে হাতটা বাড়ান, একবারও কি আপনার শরীরের ভিতরে কি মনটার ভিতরে একবারও কষ্ট হয় না যে আমার থেকে কষ্ট তারা থাকে, কত কষ্ট করে ইনকাম করে প্রবাসের থেকে বাড়িতে টাকা পয়সা পাঠায়, আর আপনি তার বাড়িতে ঘরে যা চুরি করেন। লজ্জা হওয়া দরকার এইসব মানুষের, লজ্জা থাকা প্রয়োজন। তখন লজ্জা যদি লজ্জা না থাকে, আর চোরের আবার লজ্জা কিসের? চোর তো চোরই, সে আবার প্রবাসী আর ভালো কখনো মানিয়ে এগুলো চুরি করে না। সে তার দরকার টাকার, সে চুরি করে আর যে কোনো জিনিস চুরি করতে পারলে তো সে বাইসে যায়। যাই হোক, আপনারা যারা দেশবাসী আছেন অবশ্যই প্রবাসী ফ্যামিলির উপর একটু সবাই নজর দিয়ে রাখবেন। তার কারণ দেখেন, আমরা যারা বাইরে থাকি আপনাদের উপরে বিশ্বাস সবসময় আমরা করি, তো আমাদের বিশ্বাসটুকু আপনারা নষ্ট করবেন না। আর প্রবাসীর ঘরে কেউ কখনো চুরি করবেন না। তার কারণ ভাই, প্রবাসীরা সবসময় কষ্টে থাকে, কষ্টে উপার্জন করে, কষ্টের টাকা দেশে পাঠায়। ওই কষ্টের টাকা যদি আপনি চুরি করে নিয়ে যান, একটা প্রবাসীর থেকে যে একটা কষ্ট মানুষের জীবনে, একটা প্রবাসী জানে যে ইনকাম করা কত কষ্ট। তা আপনি যখন ওই ঘরের ভিতরে চুরি করবেন, তাহলে মনে করেন আপনার যে একটা অভিশাপ লাগবে, একমাত্র উপর আল্লাহ আপনার বিচার করবে, আর কেউ না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।